কোরবানির কিছু গুরুত্বপূর্ণ মাসাইল সম্পর্কে আলোচনা করব। কোরবানি ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন পশু কোরবানির চাইতে আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় আর কোনো আমল নেই। সবচেয়ে পছন্দনীয় ঈদের দিন সবচেয়ে আল্লাহ তাআলার নিকট পছন্দের আমল হচ্ছে, ইবাদত হচ্ছে আল্লাহর জন্য পশু কোরবানি করা, আল্লাহর রাহে পশু উৎসর্গ করে দেওয়া। আল্লাহ রাসূল অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, তাকে খুশি করার জন্য কোরবানি করে, ওই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই মহান রব্বুল আলামিনের নিকট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং কেউ যদি কোরবানি না করে, সামর্থ্য থাকার পরেও যদি কোরবানি না করে, তার ব্যাপারে আল্লাহ রাসূল হুঁশিয়ারি করেছেন, কেউ যদি সামর্থ্য থাকার পরেও কোরবানি না করে, আল্লাহ রাসূল বলতেছে সে যাতে আমাদের ঈদগাহের মধ্যে না আসে, তাকে কঠোরভাবে বারণ করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে সামর্থ্য ব্যক্তিরা অবশ্যই কোরবানি করতে হবে, আর কোরবানি যদি সেই না করে তাহলে এর জন্য সে গুনাহগার হবে। এখন কার জন্য কোরবানি করা ওয়াজিব, কার উপর কে কোরবানি করতে হবে? যার উপর যাকাত ওয়াজিব তার উপর কোরবানি করা ওয়াজিব। তবে যাকাতের ক্ষেত্রে বলা হয়েছে নেশাব পরিমাণ সম্পদের আপনার পূর্ণ এক বছর হইতে হবে। এক বছর আপনার কাছে যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা তার সমপরিমাণ টাকা আপনার কাছে যদি থাকে এক বছর, তাহলে আপনার উপর যাকাত ওয়াজিব, যাকাত ফরজ, আপনি যাকাত দিতে হবে। আর কোরবানির ব্যাপারটা ভিন্ন। কোরবানির ব্যাপার হচ্ছে 10, 11, 12 এই 3 দিন কারোর নিকট যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলার রূপা এ পরিমাণ টাকা যদি কারোর কাছে ক্যাশ থাকে এই 3 দিনে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। এটার জন্য পূর্ণ এক বছর শর্ত নয়। কোরবানি করার জন্য এটা পূর্ণ এক বছর নেশা পরিমাণ সম্পদের মালিক হওয়ার শর্ত নয়। এটা শুধু 3 দিনে যদি আপনি এইভাবে সম্পদের এরকমের মালিক হন, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এখন তাহলে আমরা বুঝলাম কার উপর কোরবানি ওয়াজিব, আমাদের নিকট স্পষ্ট হয়ে গেল। যার উপর জাকাত ওয়াজিব তথা নেশা পরিমাণ সম্পদ কারোর নিকট যদি এই 3 দিন থাকে তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব, সে ব্যক্তি অবশ্যই কোরবানি করতে হবে।
এরপরে আসেন, কেউ যদি কোরবানি না করতে পারে তাহলে তার করণীয় কি? কোনো ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়েছে, এখন ওয়াজিব হওয়ার পরে যদি সে কোনো কারণে কোরবানি করতে পারেনি, যদি সে কোরবানি করতে না পারে তাহলে সেই ওই পশুটা, একটা ছাগল, তার মূল্য আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। মানে একটা ছাগলের মূল্য কত হয়, কোরবানি করার উপযুক্ত একটা ছাগলের মূল্য কত হয়, ওই মূল্য পরিমাণ সে কি করতে হবে? সদকা করে দিতে হবে। এখন যদি সে ধরেন কোরবানি করার জন্য পশু ক্রয় করেছে, কিন্তু পশুটা ক্রয় করার পরে ওই পশু কোরবানি করতে পারেনি, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কোরবানির সময়, এখন এই 3 দিন সেই কোরবানি করতে পারেনি, তাহলে সে কি করতে হবে? পরবর্তীতে এই 12 তারিখের পরে এই পশুটাকে সদকা করে দিতে হবে। এটা গরিব মিসকিন অসহায় দরিদ্র যারা আছে তাদের জন্য, তাদের কাছে বিলাই দিতে হবে। তাহলে আমরা বুঝলাম কোরবানি করতে যদি কোরবানির যে দিনগুলা, ওই দিনে যদি কেউ কোরবানি না করতে পারলে তাহলে সে এই ব্যবস্থা গ্রহণ করবে। এবার আসেন, কোরবানির সাথে আকিকা করা যাইবে কিনা। যদি আপনি যে পশুটা কোরবানি করবেন ওই পশুটার সাথে আকিকা দিতে পারবেন কিনা। কোরবানি এবং আকিকা দোনোটা আলাদা আলাদা একটা ইবাদত, তবে কেউ চাইলে কোরবানির পশুর সাথে সে আকিকা দিতে পারবে, এটা কোনো সমস্যা নাই। কোরবানির সাথে আকিকা দেওয়া বৈধ, জায়েজ আছে, কেউ চাইলে এভাবে কোরবানির সাথে আকিকা দিতে পারবে। তবে একটা কথা হচ্ছে, দুইটা যাতে ভিন্ন ইবাদত, এ কারণে আকিকাটা আলাদা দেওয়াটাই উত্তম। কেউ যদি আকিকা দিতে চায় তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার 7 দিনে তার মাথা মুন্ডন করি ওই চুলগুলা সমপরিমাণ স্বর্ণ বা রূপা সদকা করে দিয়ে, ওজন করে এগুলো সদকা করে দিয়ে তারপরে সন্তানের নাম রেখে একটা পশু, ছেলে হলে 2টা ছাগল, মেয়ে হলে একটা ছাগল, এভাবে আকিকা দিতে হবে। এটা আলাদা দেওয়াটাই উত্তম। কেউ যদি কোনো কারণে না দিতে পারে তাহলে কোরবানির সাথে যদি কেউ দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নেই।
এরপর আসেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার আগে ওসিয়ত করে গেছে যে আমি মারা গেলে তোমরা আমার সম্পত্তি থেকে প্রতি বছর এভাবে কি করিও, কোরবানি করিও। কোনো মৃত ব্যক্তি যদি এই রকমের ওসিয়ত করে যায়, কোনো মৃত ব্যক্তি যদি এভাবে বলে যায় যে আমি যে সম্পদ রেখে গেছি এ সম্পদ থেকে প্রতি বছর তোমরা কোরবানি করিও, এই ওসিয়ত করে যাওয়ার পরে সে যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার ওই সম্পত্তি থেকে ওসিয়ত অনুযায়ী যদি কোরবানি দেওয়া হয়, তাহলে এই কোরবানির গোশত তার ওয়ারিশরা কেউ খাইতে পারবে না। এটা গরিব মিসকিন অসহায়দেরকে কি করতে হবে? দিয়ে দিতে হবে। যারা গরিব আছে, যারা মিসকিন অসহায়, তাদেরকে দিয়ে দিতে হবে। তবে যদি মৃত ব্যক্তি ওসিয়ত না করে, যদি ওসিয়ত করেন নাই, কিন্তু এমনি আপনি আপনার বাবার নামে কোরবানি দিয়েছেন, যদি এইরকম আপনি আপনার বাবার নামে কোরবানি দেন, তাহলে সওয়াবের নিয়তে বা বাবার আমল নামে সওয়াব খুঁজবে এ নিয়তে যদি তার নামে কোরবানি দেন, তাহলে এই কোরবানির গোশত আপনিও খাইতে পারবেন, আপনার আত্মীয় স্বজন সকলে খাইতে পারবে। কিন্তু ওসিয়ত করে গেলে এটা বুঝতে হবে, যদি ওই ব্যক্তি ওসিয়ত করে যায়, মৃত ব্যক্তি যদি মৃত্যুবরণ করার আগে ওসিয়ত করে যায় আমার সম্পত্তি থেকে তোমরা প্রত্যেক বছর কোরবানি করিও, এরকমের ওসিয়ত করলে কিন্তু ওই কোরবানিটার গোশত ওয়ারিশরা খাইতে পারবে না। এটা তখন গরিব মিসকিন অসহায় যারা আছে তাদেরকে তাদের মাঝে বিলাই দিতে হবে। এরপরে অন্যের কোরবানি করা যাইবে কিনা? আপনার একবার এরকম ঘনিষ্ঠ কোনো ব্যক্তি আপনার সাথে তার অন্তরঙ্গ সম্পর্ক, এখন আপনি তার কোরবানি আপনি করে দিবেন, এরকম করা যাইবে কিনা? এরকমভাবে করা যাইবে, তবে শর্ত হচ্ছে আপনি তার অনুমতি নিতে হবে যে আমি আপনার পক্ষ থেকে আমি কোরবানি করে দিচ্ছি, আপনার এ ব্যাপারে আপনার মতামত আছে কিনা, বা তার কাছে তার পরামর্শ চেয়ে এইভাবে কি পশু কোরবানি করতে হবে। কিন্তু অনুমতি ব্যতীত আপনি যদি তার পক্ষ থেকে কোরবানি করে দেন, তাহলে এই কোরবানি বৈধ হবে না, এই কোরবানি সঠিক হবে না। এই জন্য এই বিষয়টা লক্ষ্য রেখে অবশ্যই কোরবানি করতে হবে। এরপরে কোরবানির গোশত, চর্বি এগুলা বিক্রি করা যাবে কিনা?
কেউ যদি কোরবানির গোশত অথবা চর্বি বিক্রি করে, তার মূল্য সে গ্রহণ করতে পারবে না। ওই মূল্য গরিব মিসকিনদেরকে অসহায়ের মাঝে বন্টন করে দিতে হবে। কিন্তু এরকম আর করা ঠিক না। কোরবানির গোশত অথবা চর্বি এগুলা বিক্রি করা ঠিক না। কোনো কারণে যদি কেউ বিক্রি করে ফেলায়, তাহলে সে অবশ্যই ওই মূল্যটা গরিব মিসকিনদের মাঝে বিলাই দিতে হবে। সে এই মূল্য গ্রহণ করতে পারবে না, খাইতে পারবে না। তাহলে আমরা বুঝলাম, যারা গরিব মিসকিন কোনো কোরবানির পশু কোনো কিছু বিক্রি করলে তারাই সেটার মালিক হবে। এটা কেউ অন্য কেউ, এটা কোনো শরিকদার অথবা যে কোরবানি দাতা সে এটা কি করতে পারবে না, গ্রহণ করতে পারবে না। এরপরে বিদেশি ব্যক্তি, বিদেশে যারা অবস্থান করতেছে তাদের কোরবানির ব্যাপারে তাদের পক্ষ থেকে কোরবানি কিভাবে করবে? কেউ যদি সে বিদেশ থেকে টাকা পাঠাইছে, তার পক্ষ থেকে এখন কোরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, এটা দেওয়া যাবে, এটা সম্পূর্ণভাবে বৈধ। সে যদি বিদেশে থাকে কোনো সমস্যা নাই, কিন্তু সে যদি বলে দেয় যে আমার পক্ষ থেকে এভাবে কোরবানি দিয়েন, তাহলে সে যদি টাকা পয়সা দিয়ে শরিক হয় তাহলে তার পক্ষ থেকে এভাবে কোরবানি দিতে পারবে। এরকমের কোরবানি দেওয়া বৈধ, এরকমের কোরবানি দিতে কোনো সমস্যা নাই। এরপরে কোরবানির যে পশুটা আমরা যে পশুটা কোরবানি করব ওই পশুর হাড় এগুলা বিক্রি করা যাবে কিনা? হাড়গুলা বড় বড় যে হাড়গুলা আছে, অনেকে তো এগুলা হাড় তো আর খাওয়া যায় না, যেগুলা খাওয়া যায় সেগুলা তো খায়, যেগুলা খাওয়া যায় না এরকমের হাড় যদি কোনো টোকায় যদি এগুলা খোঁজ করে নিয়ে সে বিক্রি করে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি নিজে কোরবানি দাতা, আপনি কোরবানি দাতা হয়ে যে হাড়গুলো আপনি সংগ্রহ করছেন, কোরবানি করার পরে হাড়গুলো সবগুলো সংরক্ষণ করে পরে বিক্রি করছেন, এই বিক্রি করার পরে আপনি এই মূল্য গ্রহণ করতে পারবেন না। এই হাড় বিক্রির মূল্যটা আপনি গরিব মিসকিনকে দান করে দিতে হবে। কিন্তু আপনি কোনো টোকাইরা যদি টোকাই নিয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, এরা নিয়ে বিক্রি করে খাক, এটা সমস্যা নেই। কিন্তু আপনি কোরবানি দাতা হয়ে গরুর হাড় বা এই ধরনের জাতীয় কোনো কিছু আপনি বিক্রি করা আপনার জন্য ঠিক হবে না। যদি না আপনি বিক্রি করেন তাহলে তার মূল্য আপনি গ্রহণ করতে পারবেন না, সেটা গরিব মিসকিন অসহায়দের মাঝে আপনি দিয়ে দিতে হবে।
তারপরে কোরবানির যে কাজের জন্য আপনি যে লোকদেরকে নিযুক্ত করবেন, তাদেরকে আপনি গোশত দিতে পারবেন না পারিশ্রমিক হিসাবে। আপনি কোরবানির দিন আপনার গরু কসাই হিসাবে যাকে নিয়েছে, তাকে টাকা পয়সা না দিয়ে আপনি পারিশ্রমিক হিসাবে আপনি তাকে গোশত দিতে পারবেন না, তাহলে আপনার কোরবানি বৈধ হবে না। আপনি তার পারিশ্রমিক হিসাবে আলাদা টাকা দিতে হবে। এখন আমাদের সমাজে বিষয়, সমাজের মধ্যে এই জিনিসটা আছে, আপনারা অনেকে খেয়াল করবেন, মানে যে কোরবানি দেয় সকলের বাগের থেকে এভাবে কিছু কিছু এভাবে গোশত নিয়ে যে পরিশ্রম করছে তাকে কিছু গোশত দিয়ে দেয়, এরকমের করা ঠিক হবে। আপনি তাকে তার পারিশ্রমিক হিসাবে যদি 1000 টাকা হয়, 2000 টাকা হয়, আপনি তাকে পারিশ্রমিক হিসাবে দিয়ে দিতে হবে। আর গোশত ভাগ করে সকলে সমানভাবে নিবে। নেওয়ার পরে কেউ যদি স্ব ইচ্ছা এমনিতে তাকে কিছু হাদিয়া দিতে চায়, তাহলে সেটা ভিন্ন বিষয়। কিন্তু একবার পুরা বাগের থেকে তার জন্য আলাদা গোশত রাখি দেওয়া বা পরবর্তীতে তাকে এটা দিয়ে দেওয়া, এরকমের করলে কারোর কোরবানি বৈধ হবে না। এই জন্য এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা কাজের লোক হিসাবে যাকে রাখবো, তার পারিশ্রমিক হিসাবে তাকে আমরা টাকা দিয়ে দিব, কিন্তু কোনো অবস্থাতে গোশত অথবা চামড়া এগুলা দেওয়া যাবে না। এগুলা যদি আপনি দেন, তাহলে আপনার কোরবানি সহি হবে না, আপনার কোরবানি বৈধ হবে না। এরপরে দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম কি? কোন দরিদ্র ব্যক্তি যদি, যার উপর কোরবানি ওয়াজিব নয়, এ ব্যক্তি যদি কোরবানি করে, তাহলে কোরবানি করতে পারবে, কোনো সমস্যা নেই। সে যদি সওয়াবের নিয়তে, সওয়াবের আশা নিয়ে যদি কোরবানি করার চেষ্টা করে, কোরবানি দেয়, তাহলে দিতে পারে, সে সওয়াবের ভাগীদার হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, গরিব ব্যক্তির অথবা ধনী ব্যক্তির যারে হোক, কোরবানির পশু যদি চুরি হয়ে যায়, তাহলে করণীয় কি? যদি ধনী ব্যক্তির তার কোরবানির পশুটা চুরি হয়ে গেছে, তাহলে চুরি হয়ে যাওয়ার পরে ধনী হলে সেই পরবর্তীতে আরেকটা এভাবে কোরবানির পশু ক্রয় করি কোরবানি দিতে হবে। কিন্তু কোনো গরিব ব্যক্তির যদি এভাবে পশু চুরি হয়ে যায়, কোরবানির পশু চুরি হয়ে যায়, তাহলে সে কোরবানি দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু ধনী ব্যক্তি যার সামর্থ্য রয়েছে, সে পরবর্তীতে আরেকটা পশু কোরবানি এভাবে করতে হবে।
দরিদ্র ব্যক্তিদের কেউ যদি এইভাবে কোরবানির মধ্যে অংশগ্রহণ করে, তাহলে সে ব্যক্তি এই যে অনেক সময় অনেকে দেখা যায় সুদের উপর টাকা নিয়ে অথবা অন্যভাবে টাকা নিয়ে যদি এভাবে সে কোরবানি শরিক হয়, তাহলে এই ধরনের কোরবানি বৈধ হবে না। তবে ঋণ নিয়ে কেউ যদি কোরবানি শরিক হয়, তার কোরবানিটা বৈধ হবে। ঋণ নিয়ে যদি কেউ কোরবানি দেয়, তার কোরবানি বৈধ হবে। কিন্তু ঋণ নিছে, ঋণটা যদি সুদের উপর হয়ে থাকে, তার যে ঋণ নিয়েছে ঋণটা যদি সুদের উপরে হয়ে থাকে, তাহলে তার এই কোরবানি বৈধ হবে না। এমনিতে কারোর ঋণ সুদ ছাড়াই যদি কারোর কাছ থেকে ঋণ নিয়ে সে যদি কোরবানি করে, তাহলে এই কোরবানি কোনো সমস্যা নাই, এই ধরনের কোরবানি সে দিতে হবে, দিতে পারবে। এরপরে আসুন কোরবানির সময়, আমরা কোন সময় কোরবানি করব। কোরবানির উত্তম সময় হচ্ছে ঈদের নামাজের পরে। কেউ যদি ঈদের নামাজের আগে যদি কোরবানি, কোনো পশু কোরবানি করলে তাহলে তার কোরবানি হবে না, ওটা শুধু গোস্ত খাওয়াই হবে। নামাজের পরে তারপরে কোরবানি করতে হবে। নামাজের আগে কোনো অবস্থাতে কোরবানি বৈধ হবে না। নামাজের আগে কেউ কোরবানি যদি দিয়ে থাকে তাহলে তার কোরবানি বিশুদ্ধ হবে না, তার কোরবানি সহি হবে না। কোরবানির সময় হচ্ছে 3 দিন, 10 তারিখ জিলহজের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কোরবানি করবে। উত্তম দিন হচ্ছে 10 তারিখ, উত্তম তারিখ হচ্ছে 10 তারিখ প্রথম দিন। আর এরপরে কেউ যদি কোনো কারণে দিতে না পারে তাহলে সে 11 তারিখে দিতে পারবে, না 11 তারিখে না পারলে 12 তারিখেও সে এভাবে কোরবানি করতে পারবে। কিন্তু এরপরে যদি কেউ এই 3 দিনের পরে কোরবানি করে তাহলে তার কোরবানি বৈধ হবে না। এখন এই পশুটা 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনে কেউ যদি রাত্রে পশু কোরবানি করে তাহলে এটা বৈধ হবে কিনা? কেউ যদি কোনো সমস্যার কারণে, কোনো বিপদের কারণে বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে দিনের বেলা পশু কোরবানি করতে পারেনি, রাত্রেবেলা যদি চায় সে পশু রাত্রেবেলাও কি করতে পারবে? কোরবানি করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে খেয়াল রাখতে হবে এই দিনের বেলায় করাটা, দিনের বেলায় করাটা বেশি উত্তম, বেশি সওয়াবের। রাত্রে করলেও কোনো কারণে যদি রাত্রে করার প্রয়োজন হয়ে যায় তাহলে সে রাত্রেও ওই পশু কোরবানি করতে পারবে, কোনো সমস্যা নেই। কোরবানির পশু থেকে কোনো উপকার গ্রহণ করা যাবে কিনা? আপনি যে পশুটা ক্রয় করে নিয়ে আসছেন ওই পশু দ্বারা আপনি হাল চাষ করাইতে পারবেন না, মাল টানতে পারবেন না, অথবা ওই পশু থেকে আপনি দুগ্ধ দহন করতে পারবেন না।
গরু কিনে আনছেন, দেখতেছেন তার ওলানের মধ্যে দুধ আছে, এখন যদি আপনি দুধ দহন করে খান, এরকমের উপকার গ্রহণ করা ঠিক হবে না, জায়েজ হবে না। যে পশুটাকে ক্রয় করবেন এটা আগে দেখে শুনে এরকমভাবে ক্রয় করবেন। আর ওই পশু থেকে, কোরবানির পশু থেকে আপনি কোনো রকম তাকে খাটাই আপনি উপকার গ্রহণ করবেন, এটা আপনার জন্য বৈধ হবে না, এটা আপনার জন্য ঠিক হবে না। এই বিষয়টা আমরা যারা এই কোরবানি দিই তারা সেটা আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখব। যে পশু 7 নামে, 6 নামে, 5 নামে যে পশুগুলা কোরবানি করা হয়, কোনো কারণে এই ধরেন শরিকদারের কেউ যদি মারা যায় তাহলে করণীয় কি? 6 নামে অথবা 7 নামে অথবা 5 নামে একটা গরু ক্রয় করছেন আপনারা, এই পশুটা ক্রয় করার পরে যে কোনো কারণে একজন শরিকদার মারা গেছে, যদি এরকমের কোনো শরিকদার মারা যায় তাহলে ওই ক্ষেত্রে করণীয় কি? ওই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, যদি শরিকদারের যে ব্যক্তি মারা গেছে তার যদি ওয়ারিশরা অনুমতি দেয় যে কোরবানি আপনারা করতে পারেন, আমরা অনুমতি দিলাম, তাহলে ওই পশুটা কোরবানি শরিকদার হিসাবে করা যাবে। কিন্তু ওয়ারিশরা যদি বলে আমাদের বাবা মারা গেছে, আমাদের টাকা পয়সা দরকার, আমরা কোরবানি দিব না, তাহলে আপনি মূল্য কি করতে হবে? ফেরত দিতে হবে তাকে। আপনি ওই যদি তাকে জোড়া জবরদস্তি করে যদি আপনি কোরবানি দেন তাহলে কোরবানি বৈধ হবে না, আপনি তার টাকা তাকে ফিরে দিতে হবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কেউ যদি পশু ক্রয় করার ক্ষেত্রে 7 নামে ধরেন আপনারা 5 নামে এই গরুটা ক্রয় করছেন, করার পরে একজন বেশি ব্যক্তি আসি বলতেছে আমাকে আবার শরিক করেন, তাহলে এই অবস্থা কি শরিক করা যাবে কিনা? পশু ক্রয় করার পরে এভাবে পুনরায় কাউকে আবার শরিক করার কোনো সুযোগ নেই, যদি করে তাহলে কোরবানি বৈধ হবে না। তবে এই ক্ষেত্রে বৈধ আছে, মানে আপনি 6 নামে একটা গরু ক্রয় করছেন, করার পরে একজন ব্যক্তি মারা গেছে, একজন শরিকদার মারা গেছে, মারা যাওয়ার পরে এখন আপনি 6 নাম আবার ফুরানোর জন্য আরেকজনকে অংশীদার হিসেবে নিতে পারবেন। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আপনি পশু ক্রয় করার পরে আর আপনি কোনো শরিকদার কি করতে পারবেন না, নিতে পারবেন না। এই জন্য এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা শরিকদার থাকবো, অংশীদার থাকবো, তারা আগেই ঠিক করে নিতে হবে যে আমরা কয়জনে মিলে এই কোরবানিটা দিব, পশু কোরবানি দিব, সেটা আগে মনস্থ করে নিতে হবে, ঠিক করে নিতে হবে। ক্রয় করার পরে অন্য কোনো শরিকদারকে আপনি অংশীদার করলে আপনার কোরবানি বৈধ হবে না। এরপরে কোরবানির পশুর যে চামড়া রয়েছে, এই চামড়াটা যদি কোনো ব্যক্তি তার ব্যক্তিগত নিজের কাজে লাগায় তাহলে লাগাতে পারবে, ইচ্ছা করলে সে খাইতে পারবে। কিন্তু যদি সে এই চামড়াটা বিক্রি করে তাহলে এই চামড়ার মূল্য অবশ্যই গরিব মিসকিন অসহায়দের মাঝে বন্টন করতে হবে। এই পশুর চামড়ার যে মূল্য, ওই মূল্য কোনো অবস্থাতে ভক্ষণ করতে পারবে না।
এবং যদি যে পশুটা আপনি কোরবানি দিয়েছেন তার গলার মধ্যে যদি দামি কোনো এই রশি থাকে অথবা অন্য কোনো সৌন্দর্য বর্ধনের লাই অন্য কিছু যদি তার গায়ের মধ্যে থাকে, যেমন একটা লাল চাদর ছিল সৌন্দর্য বর্ধনের জন্য তার গায়ের মধ্যে দিয়েছে, আপনি এগুলা বিক্রি করছেন, রশি বিক্রি করলেন, এগুলা বিক্রি করিয়ে আপনি এগুলার মূল্য কি করতে পারবেন না, গ্রহণ করতে পারবেন না। এগুলার মূল্য আপনি গরিব মিসকিন যারা অসহায় রয়েছে তাদের মাঝে আপনি এগুলা বন্টন করে দিতে হবে। তাহলে আমরা যারা পশু কোরবানি করব, আমাদের যে কোরবানির উদ্দেশ্য সেটা শুধু একটাই উদ্দেশ্য থাকবে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু বিশ্ব প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য। আমরা যদি এই নিয়তে, এই খেয়ালে আল্লাহকে খুশি করার জন্য, তার রেজামন্দি হাসিল করার জন্য আমরা যদি কোরবানি করতে পারি, ওই কোরবানির ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, ওই পশুর জবাই করার রক্ত জমিনের পড়ার আগেই আল্লাহ তাআলা তার কোরবানিকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এবং পশুটার গার মধ্যে যত পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা নেকি তার আমলনামায় রেখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য। আমরা যে কোরবানি করব, এই কোরবানির পশুর কোনো কিছু মহান রব্বুল আলামিন চান না। তিনি শুধু একটা জিনিস চায়, সেটা হচ্ছে আমাদের মন, আমাদের নিয়ত। আমরা কোন নিয়তে কোরবানি করতেছি সেই জিনিসটাই আল্লাহ তাআলা দেখবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে পশু কোরবানি করো তার গোশত, রক্ত কোনো কিছুই আমার নিকট পৌঁছে না, শুধু একটা জিনিস পৌঁছে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে কে ফরজগার, কে তাকওয়াবান, কে আমাকে খুশি করার জন্য কোরবানি দিয়েছে, সে জিনিসটাই আমার নিকট পৌঁছে। এই জন্য আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে উত্তমভাবে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।